পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় এই সূর্য কত গুণ বড় হুট করে মুখ দিয়ে কিন্তু করতে তার মানে লক্ষটা পৃথিবী সূর্যের মধ্যে রাখার জায়গা আছে তাই বলে মনে করেন না যে সূর্য অনেক বড় সাইজের তারা ন সূর্য এই মহাশূন্যের খুব ছোট্ট সাইজের একটা তারা সূর্যের চেয়ে লক্ষ কোটি গুণ তারা আছে যে সূর্য পৃথিবীর চেয়ে তেরো লক্ষ গুণ বড় ওই সূর্যের চেয়ে কোটি গুণ বড় তারা আছে এরকম লক্ষ কোটি কোটি তারা নিয়ে আমাদের গ্যালাক্সি মিল্কি ওয়ে এরকম কোটি কোটি গ্যালাক্সি আছে কোটি কোটি গ্যালাক্সি নিয়ে আমাদের এই প্রথম আকাশের মহাশূন্য তার মানে পুরো প্রথম আকাশটাকে যদি একটা মানচিত্র দেয়া হয় ওইখানে মাইক্রোস্কোপ দিয়ে পৃথিবীকে খুঁজে পাওয়া যাবে না আই রিপিট পুরো প্রথম আকাশটাকে যদি একটা বড় মানচিত্র বানানো হয় আমরা যে পৃথিবীতে আছি মাইক্রোস্কোপ দিয়েও এটাকে খুঁজে পাওয়া যাবে না এই বিশাল প্রথম আকাশের মহাশূন্য যখন শেষ এরপরে হচ্ছে প্রথম আকাশের লেয়ার তারপরে হচ্ছে দ্বিতীয় আকাশের তারপরে দ্বিতীয় দ্বিতীয় আকাশের আকাশের লেয়ার বলেন তুলনায় প্রথম আকাশটা কত ছোট শূন্য সাহারা মরুভূমির মধ্যে যদি তোমার হাতের আংটি ছুটে ফেলে দাও পুরো মরুভূমির তুলনায় তোমার হাতের আংটি যত ছোট আল্লাহর দ্বিতীয় আসমানের তুলনায় প্রথম আসমানটা ঠিক তত ছোট ছোট আবার তৃতীয় আসমানের তুলনায় দ্বিতীয় আসমানটা ঠিক ওই রকম আবার চতুর্থ আসমানের তুলনায় তৃতীয় আসমানটা ওই রকম এইভাবে সাত আসমান এরপরে আল্লাহর কুর্সি মাউদাউল কাদামাইন যেখানে আল্লাহ তার কুদরতি পা রাখেন তো সাত আসমানটা যত বড় পুরো সাহারা মরুভূমির মধ্যে আংটি ফেলে দিলে মরুভূমির তুলনায় আংটি যত ছোট আল্লাহর কুর্সির তুলনায় পুরো সাত আসমানটা ঠিক তত ছোট কল্পনা করা যায়